আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ ভাই, আজকে আমরা যাচ্ছি হচ্ছে সিরাজগঞ্জের সলপ। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে আমি সলপ কিসের জন্য যাচ্ছি। আমি সলপ যাচ্ছি তার কারণ হচ্ছে সলপের ঘোল আর মাঠা অনেক বিখ্যাত বা অনেক নাম করা। এটার অনেক নাম আছে ভাই, আমি অনেক নাম শুনছি, যার জন্য মনে করেন যে যাওয়ার জন্য বের হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর সলপ কিভাবে যেতে হয় সেটা আপনারা অনেকে আছেন যারা জানেন না, তাদেরকেও আমরা দেখাই দিব আজকে যে কিভাবে যাইতে হয় বা কত টাকা ভাড়া লাগতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে আমরা বাজার স্টেশন চলে আসছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যে যেখানেই থাকেন ওইখান থেকে সোজা আপনারা বাজার স্টেশন চলে আসবেন। আর বাজার স্টেশন আসতে আমাদের ভাড়া লাগছে হচ্ছে 20 টাকা। আর এখান থেকে আমরা সরাসরি চলে যাব হচ্ছে সিএনজিতে। তো গাইস, রিক্সা চেঞ্জ করে আমরা কিন্তু সিএনজি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর যাদের গাড়ি আছে তাদের হিসাব আলাদা, তারা সরাসরি চলে যেতে পারেন। তো এখান থেকে আমরা সিএনজি নিয়ে চলে যাব হচ্ছে কড্ডার মোড়। আর কড্ডার মোড় চেনে না এমন পাবলিক খুঁজে পাওয়া মুশকিল, প্রায় সবাই চেনে কড্ডার মোড়। তো let's go. So এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কড্ডার মোড় চলে আসছি। তো এখান থেকে আমরা যাব হচ্ছে জামতলের উদ্দেশ্যে। তো আমরা রাস্তা পার হইতেছি, জামতল হচ্ছে ওইদিকে, দেখতে পাচ্ছেন আপনারা ওই যে ওইদিকে। আর বাজার স্টেশন টু কড্ডা আসতে আমাদের ভাড়া লাগছে হচ্ছে পার পিস 20 টাকা করে। তো এটা আপনাদেরকে একটু বলে দিলাম, আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য, যেন আপনারা ইজিলি আসতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কড্ডার মোড় অনেক সুন্দর হয়েছে ভাই, হাইওয়ে রাস্তাটা হওয়ার পর। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা আবার সিএনজি নিয়ে নিছি। আর সিএনজির ভাড়া হচ্ছে পার পিস 15 টাকা করে। আমার ভিডিও যারা অনেক আগে থেকে দেখেন তারা এই রাস্তাটা চিনে থাকবেন, কারণ হচ্ছে আমি এই রাস্তা দিয়ে জামতল গেছিলাম নিহারি খাওয়ার জন্য। আর আমরা সলপ যাওয়ার পর কোন কোন সমস্যায় পড়ছিলাম সেগুলো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, বুঝতে পারবেন। So guys, today's video very interesting because আজকের ভিডিওতে একটা মুহূর্ত মিস করার মতো না। তো গাইস, এত কথা না বলে চলেন জামতল যাই আগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা জামতল ওভারব্রিজের সিঁড়ি উঠতেছি। এই যে গুটি গুটি পায়ে আমি এগিয়ে যাচ্ছি ব্রিজের ওপরে। আর ব্রিজের ওপর থেকে যে সুন্দর একটা ভিউ, এই ভিউটা উপভোগ করার জন্যই আসলে ওভারব্রিজের উপরে উঠছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই ওভারব্রিজের উপর থেকে চারপাশের অনেক সুন্দর একটা ভিউ আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর ভিউ ভাই। এই ভিউর জন্য হলেও ভিডিওতে আপনারা একটা লাইক করে দিন। আর চ্যানেলে যারা যারা নতুন আছেন তারা একটা করে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। বাস এই পর্যন্তই। তো let's go. So guys, এই যে দেখতেই পাচ্ছেন আমরা ওভারব্রিজ থেকে নামতেছি। এখন এখান থেকে নাইমা সরাসরি আমরা ভ্যান নিয়ে চলে যাব হচ্ছে সলপের উদ্দেশ্যে। আর এইখান থেকে কিন্তু সিএনজি নিয়েও যাওয়া যায়, অটো নিয়েও যাওয়া যায়, আর কিন্তু আমরা ভ্যান নিয়ে চারদিকের ভিউ উপভোগ করতে করতে রিল্যাক্সে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ভ্যান নিয়ে নিছি। তো ভ্যান নিয়ে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে সরাসরি সলপ। তো তার আগে মনে করেন যে চারদিকের একটু ভিউগুলো উপভোগ করতে করতে যাব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার ভাই, আর চারদিকে যে ভিউ ভাই, এত সুন্দর ভিউ ভাই, যা বলার বাইরে। আর এটা কিন্তু আমার রমজান মাসের প্রথম ভিডিও। আর এই রমজান মাসে কে কতগুলা রোজা রাখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ভাই সবগুলা রোজাই রাখছি, আপনারা কতগুলা রোজা রাখছেন সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর শুধু রোজা রাখলেই তো হবে না, পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করতে হবে। আমরা কিন্তু ভাই ট্রাই করছি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার, আপনারা করছেন তো? ভিউটা উপভোগ করতে করতে কখন যে চলে আসছি সলপ বুঝতেই পারি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সলপ স্টেশন। আর আপনাদেরকে আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমরা যে ভ্যান নিয়ে আসলাম, ভ্যানের ভাড়া নিয়েছে কিন্তু 25 টাকা। তো সলপ আসতে মোট খরচ হলো আমাদের 60 থেকে 70 টাকার মতো। তো এই যে দেখতে পাচ্ছেন, আর আজকে কিন্তু সলপের হাট হইতেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। সো গাইস, কথা বলতে বলতে দেখেন আমরা সলপের মেন পয়েন্টে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সলপের এই যে মেন পয়েন্ট। এই যে চারদিক ওই পাশে হচ্ছে সব দোকানগুলো, মানে ঘোল মাঠার এভরিথিং দোকানগুলো সব ওই পাশে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পাশে চলে আসছি। আর ওই যে উপরে দেখেন সলপ লেখা, আর এই যে এই পাশে হচ্ছে সব দোকানগুলো, মাঠা ঘোলের সব দোকানগুলো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন। তো এখন হয়তো আপনারা ভাবতেছেন আমি এখানে দাঁড়ায় আছি কেন। আসলে ভাই আমি দাঁড়ায় আছি তার কারণ হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ট্রেন আসতেছে, তো ট্রেনটা দেখার জন্য আর কি দাঁড়ায় আছি। মানে এই যে দেখতে পাচ্ছেন ট্রেন কত স্পিডে যাইতেছে ভাই। তো এই ট্রেনটা উপভোগ করার জন্য আর কি এখানে দাঁড়াইছি একটু। সো গাইস, এই ট্রেনটা চলে যাওয়ার পর আমরা যাব হচ্ছে ফার্স্টে ইফতার কেনার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ফার্স্টে ইফতার দোকানে চলে আসছি। তো এখান থেকে মনে করেন যে আমরা বেগুনি, তারপরে বুট, বুইন্দা, এভরিথিং যা আছে ওইগুলো নিব এখান থেকে। তারপর মনে করেন যে লাস্টে যা নিব হচ্ছে ঘোল মাঠা। তো আপনারা দেখতে পাচ্ছেন বুট, বুইন্দা, পেঁয়াজু এগুলো কিন্তু আমাদের জন্য রেডি করতেছে। আর এখানে দেখেন রানিং বেগুনি ভাজা হচ্ছে, এর জন্য মনে করেন সবকিছু আমরা গরম গরম পাওয়া যেতেছি, ভালো লাগলো বিষয়টা। তো এখানে মনে করেন যে আমি এখন বিল টিল দিয়া সবকিছু নিয়ে let's go. তো এখান থেকে মনে করেন আমরা সবকিছু নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমাদের মেইন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে ঘোল আর মাঠা। তো দেখতে পাচ্ছেন আমি ডিসাইড করতেছি কোন দোকানে যাব, কোন দোকানে যাব। ফার্স্টে দেখলাম যে ওই দোকানে যাব, পরে দেখলাম যে না। ফার্স্টে যখন আমরা এই দোকানে আসলাম তখন দেখলাম যে এই দোকানে অনেক বেশি ভিড়, যার জন্য ভাবলাম যে এখান থেকেই নেই। তারপর আমি দোকানদারকে বললাম যে মাঠার দাম কত? উনি বললো যে মাঠার দাম হচ্ছে 120 টাকা। তারপরে বললাম যে ঘোলের দাম কত? উনি বললো যে ঘোল 100 টাকা। তো ভাবলাম যে দুইটাই একটা একটা করে নেই। তো দেখতেই পাচ্ছেন দোকানদার কিন্তু আমার ঘোল আর মাঠা রেডি করতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। পরে আমি চিন্তা করলাম যে বাসার জন্য একটা নেই। তারপর আমার ফ্রেন্ড সার্কেল বলতেছে যে বাসার জন্য এখন নিয়ে কোনো লাভ নাই, নিয়ে শুধু ঘুরতে হবে, তার থেকে আমরা যখন বাসায় যাই তখন নিয়ে গেলে সবচেয়ে ভালো হবে। তো আমিও একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আমার ফ্রেন্ড সার্কেল ঠিকই বলছে। তারপর আমি ওনাকে বিল দিয়ে বললাম যে আচ্ছা একটা রাইখা আমাকে দুইটা দিয়ে দেন, দুইটা দিলে সবচেয়ে বেটার হবে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন এগুলা নিয়ে এখন আমরা এখান থেকে বের হব। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা এগুলা নিয়ে ডিসাইড করতেছি যে কোথায় যাব, কোন দিকে যাব। আমি ভাবতেছি এদিকে যাব নাকি এদিকে যাব। তো আমার ফ্রেন্ড সার্কেল ওদের থেকে একটু ধারণা নিলাম যে কোন দিক গেলে সবচেয়ে বেটার হবে। তো ওরা বলতেছে এদিকেই যাওয়ার জন্য। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে চল এদিকেই যাই, দেখি এদিকে যদি কোনো ফাঁকা জায়গা পাই বা ভালো একটা বসার মতো জায়গা পাই সেখানেই বসবো আমরা। তো এদিকে হাঁটতে হাঁটতে দেখলাম যে মসজিদ, পরে ভাবলাম যে না একটু এখান থেকে অজুটা করে যাই, পরে যদি আবার হাত মুখ ধোয়ার জন্য কল না পাই সেজন্য এখান থেকে আমরা অজু করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কে যেন আমাদের জন্য একটা টেবিল রেখে দিছে, আসলে আমাদের জন্য না, কার জন্য রেখে দিছে। তো আমার পকেটে পার্সটা যা ছিল সবকিছু এখানে রাইখা মনে করেন যে অজু করার জন্য বসতেছি। তো এখান থেকে অজুটা করে আমাদের তাড়াতাড়ি উঠতে হবে, কারণ আমাদের হাতে সময় খুবই অল্প ভাই। আজান দেওয়ার আর মাত্র 35 থেকে 40 মিনিটের মতো আছে। তো let's go. So guys, একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে যে এখানে প্রস্রাব পায়খানার জন্য টাকা নিচ্ছে মসজিদের উপলক্ষে, কারণ মসজিদের উন্নয়নের জন্য। তো এটা স্বাভাবিক, এটা নিতেই পারে। তো আমরা এখন যা করব সেটা হচ্ছে এই ট্রেনের রাস্তা ধরে সোজা হাঁটতে থাকবো, যেখানে মনে করেন একটা ফাঁকা জায়গা পাবো ওখানে বসে যাব। কিন্তু ভাই বিশ্বাস করেন অনেকক্ষণ ধরে হাঁটতেছি, 8 থেকে 10 মিনিটের মতো হাঁটতেছি, বসার মতো কোনো জায়গা নাই ভাই। এখন আমরা ডিসাইড করে নিলাম, সেটা হচ্ছে যে আমরা আবার ব্যাগে যাব, যাওয়ার পরে যে একটা ফাঁকা মাঠ দেখলাম এখানেই বসবো। এটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নাই ভাই, কারণ বসার মতো একটাও জায়গা নাই ভাই। এটা একটা সবচেয়ে বড় সমস্যা ভাই। তো এখন কিছুই করার নাই, মাঠেই বসতে হবে, আর সময় নষ্ট করে লাভ নাই, কারণ সময় খুবই অল্প। তো let's go, চলেন। সো গাইজ, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা মাঠের মাঝখানে বসে গেছি ইফতার করার জন্য। আর আমি কিন্তু এখানে আস্তে আস্তে সব রেডি করতেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বাচ্চারা এখনো খেলাধুলা করতেছে, এখন কিছুই করার নাই ভাই, ওদের এলাকা, ওরা খেলাধুলা করতেই পারে, স্বাভাবিক। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব তাড়াতাড়ি এগুলা চেষ্টা করতেছি সবকিছু রেডি করার, কারণ আমাদের হাতে সময় খুবই অল্প আছে, আর 20 থেকে 25 মিনিটের মতো সময় আছে, এর মধ্যে আজান দিয়ে দিবে। তো এর আগে আমাদের সবকিছু রেডি করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব দ্রুত চেষ্টা করতেছি সবকিছু রেডি করার। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আস্তে আস্তে ছিঁড়ে নিতেছি, এগুলা মনে করেন যে মাখাইতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন তারপর হচ্ছে মেন আকর্ষণ আমাদের এই মাঠা। মাঠা দেখতে পাচ্ছেন আপনারা, এর জন্য এত কিছু ভাই, এত কষ্ট করে হলেও আমরা চলে আসছি এখানে, দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় যে ভুলটা করছি আমরা সেটা হচ্ছে যে একটা পাটি বা কার্পেট যদি আনতাম সেক্ষেত্রে আমরা রিল্যাক্সে বসতে পারতাম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেপার পায়রা বসে গেছি, এখন কিছুই করার নাই ভাই, কি আর করবো। তো এই যে দেখতে পাচ্ছেন মাঠা কিন্তু আমি ঢাইলা নিতেছি গ্লাসে তিনজনের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন ঢালার সময় কত লোভনীয় লাগতেছে আমার কাছে। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে ঢালার সময় তো লোভনীয় লাগতেছে এবং খাইতেও মন চাইতেছে। যেহেতু আজান দেয় নাই আমরা তো খাইতেও পারবো না, না হলে ভাই আমি একটু ট্রাই করে দেখতাম। তো এটা আসলে কিছু করার নাই, যেহেতু রোজা আছি আমরা খাইতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তিনজনের জন্য তিনটা গ্লাসে ঢালতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনারা যদি এই ঘোল আর মাঠার স্বাদ নিতে চান তাহলে এখানে আসতে পারেন। আর আসার আগে অবশ্যই অবশ্যই আমরা যে ভুলগুলো করছি এই ভুলগুলো আপনারা ম্যানেজ করে তারপরে আসতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন চারদিকের ভিউ, এখন কিছুই করার নাই ভাই, যে পরিস্থিতি ভাই, এর মাঝখানে বসতে পারছি এটাই অনেক। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার হাতে নিয়ে নিলাম হচ্ছে ঘোল, ঘোলটা ঢালার জন্য দেখতে পাচ্ছেন আপনারা। আর ভাই ঘোলটাও ঢালার সময় অনেক লোভনীয় লাগতেছে, তো ভালোই লাগতেছে এগুলো সবকিছু মিলে আমার কাছে, খারাপ না ভাই, এরকম এনজয় মাঝে মাঝে করা ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন ঘোলটা, ঘোলটা আমি রাখতেছি, আমার খাইতে মন চাইতেছে ভাই, কিন্তু রোজা রাখছি, কিছুই করার নাই ভাই। তো তারপর দেখতেই পারতেছেন আপনারা আমার ফ্রেন্ড কিন্তু সবকিছু একসাথে মিক্স করে মাখাইতেছে। আর আমি ওইদিকে বসে আছি আজান দেওয়ার অপেক্ষায়। আজান দেওয়া মাত্রই খাওয়া স্টার্ট করব, এটাই আমার মূলত টার্গেট এখন, এটা ছাড়া আমার কোনো টার্গেট নাই বর্তমানে। দেখতে পাচ্ছেন আপনারা বসে আছি যে কখন আজান দিবে, কখন আজান দিবে, এটাই ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড কিন্তু সবকিছু মাখাইতেছে, এটাই বাস্তব ভাই। <laughs> আর আমি কিন্তু ভাই রিপন মিয়ার অনেক বড় একজন ভক্ত। আপনারা কে কে রিপন মিয়ার ভক্ত আছেন তারা একটু কমেন্ট বক্সে সাড়া দিন। তো তারপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রেন্ড মাখাই দিল, আমি আমার হাতে নিয়ে নিলাম সবার প্লেটে দেওয়ার জন্য। তো ফার্স্টেই কিন্তু আমি আমার প্লেটে নামাই নিতেছি, তারপর ওদেরকে আস্তে আস্তে দিব। আর দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড কিন্তু হাত মধ্যে একদম রেডি। আর আজকে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে ভাই, বিশ্বাস করেন অনেক ভালো লাগতেছে, কারণ ভাই এই প্রথমবারের মতো আমরা তিনজন মিলে এসে ভাই ইফতার করতেছি।
এর আগেও আমরা ফ্রেন্ড সার্কেল মিলে ইফতার করছি, করি নাই যে এমন না, করছি, কিন্তু তিনজন মিলে কখনো করি নাই। তো তারপর দেখতে পাচ্ছেন আজান দেওয়ার কিন্তু সময় হয়ে গেছে, আর আমি আমার হাতে খেজুর নিয়ে নিছি। আর একটা দুইটা মসজিদে আজান দিছে, এগুলো অনেক দূরের। তো তারপর আমাদের এখানে আশেপাশের মসজিদে আজান দেওয়া মাত্রই আমি খাওয়া স্টার্ট করে দিছি, দেখতে পারতেছেন আপনারা। তো আমি ফার্স্টে খেজুর দিয়ে ইফতারটা করে নিলাম, রোজাটা ভাঙা ইফতার করতেছি, দেখতে পারতেছেন আমরা। আর আমার ক্যামেরাম্যান কিন্তু এখনো পর্যন্ত ইফতার করে নাই, তো ও করবে, সমস্যা নাই, একটু পরে করলে সমস্যা নাই। তো তারপর দেখতে পাচ্ছেন আমি আমার হাতে মেন যে আকর্ষণ মাঠা, ওইটা তুলে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এই মাঠার জন্য ভাই এত কিছু ভাই, এত সংগ্রাম করে আমরা তিনজন মিলে এসে ইফতার করতে পারতেছি। তো তারপর দেখতে পারতেছেন আমি কিন্তু মুখে দিয়ে দিলাম। আর এটা মুখে দেওয়ার পর ভাই এক কথাই বলবো, সেটা হচ্ছে বেস্ট ভাই, লাজবাব, কোনো তুলনা নাই ভাই, এটা বেস্ট যাই বলেন আপনারা। আর আপনারা যদি সিরাজগঞ্জ সলপের ঘোল মাঠা না খেয়ে থাকেন তাইলে বুঝতে পারবেন না এটা স্বাদ কীরকম, যারা খায় তারাই বুঝতে পারে। আর এখানে কিন্তু অনেকেই আসে ইফতার করার জন্য। তারপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে ইফতার করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর ইফতার পরে ভাই শরীরটা এমনিতেই অনেক দুর্বল হয়ে যায়। আর শরীর দুর্বল হয়ে গেলেও এখন কোনো সমস্যা নাই ভাই, কারণ এখন কোনো প্যারাই নাই আমাদের, যেহেতু আজান দেওয়ারও কোনো প্যারা নাই আর সময়েরও কোনো সমস্যা নাই। তো আমরা এখন রিল্যাক্সে মনে করেন যে খাইতে থাকবো। আর তার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে ভিডিওতে যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন নাই তারা একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওটা আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, কারণ আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ, এইটাই পরবর্তী টাইমে যেন আমি আরও অন্যান্য জায়গায় যা আপনাদের একটু ধারণা দিতে পারি বা আপনাদের মাঝে সব কিছু তুলে ধরতে পারি। তো এইটাই ভাই। তারপরে দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে খাইতেছি, মানে ধকল শেষ করতেছি ভাই। সারাদিন রোজা রাখছি, তারপরে মনে করেন যে খাবার পাইছি মাত্র খুবই অল্প ভাই, সীমিত। এটাই অনেক কিছু ভাই, আমরা এতটুকু অ্যারেঞ্জ করতে পারছি, এটাই অনেক কিছু। তো তারপর আপনারা দেখতে পারতেছেন আমি আমার হাতে ঘোলের গ্লাসটা তুলে নিলাম। এখন মেন আকর্ষণ হচ্ছে ঘোল, কারণ ঘোলটা ট্রাই করা হয় নাই আমাদের। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ঘোলটা চুমুক দেওয়ার পর যতটুকু বুঝতে পারলাম ভাই, ঘোলটাও ভাই বেস্ট। আসলে ভাই এই দুইটাই হচ্ছে বেস্ট, তাছাড়া অন্যান্য কোনো কিছু আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। ইফতার যদি আপনারা আসেন সেক্ষেত্রে বাসা থেকে একটু ম্যানেজ করে নিয়ে আসেন, কারণ এখানকার বেগুনি, আলুর চপ এগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, আহামরি কিছু না, কিন্তু ছিল ভাই মোটামুটি ছিল। তো এত কথা বাদ, এখন আমাদের প্লেটে যা রয়েছে এগুলা খায়া তাড়াতাড়ি এখান থেকে উঠতে হবে। তো গাইস let's go. তো গাইস দেখতে পারতেছেন আমাদের খাওয়া দাওয়া ফুললি কমপ্লিট। এরপর ময়লা আবর্জনা যা আছে এগুলা নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলতে হবে, কারণ মাঠে ভাই বাচ্চারা খেলাধুলা করে, আমরা যদি নোংরা করে রেখা যাই বিষয়টা খুবই খারাপ দেখায়। যার জন্য ভাবলাম যে আশেপাশে একটা পুকুরও ছিল, ওই পুকুরে নিয়ে আমরা সবকিছু ফালাই দিলাম। তো এই ময়লা আবর্জনা যা আছে সব নির্দিষ্ট স্থানে ফেলে আমরা এখান থেকে বের হওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি সবকিছু ফালাই দিলাম। সো গাইস এত দেরি না করে চলেন let's go. So guys এখন হয়তো আপনারা ভাবতেছেন আমি আবার এই মাঠার দোকানে কেন আসলাম। গাইস আমি মাঠার দোকানে আসলাম তার কারণ হচ্ছে আমার বাসার জন্যও তো নিতে হবে। আমরা না হয় খাওয়া দাওয়া করে গেলাম, এখানে মাঠা খাইয়া গেলাম, কিন্তু আমার বাসার জন্যও তো নিতে হবে। তো আমরা আবার ওই দোকানেই চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই দোকানে চলে আসছি। তো এখান থেকে আমরা আবার বাসার জন্য আমরা মাঠা আর ঘোল নিয়ে যাব, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি ফার্স্টে নিতে চাইছিলাম, পরে দেখলাম যে না, যাওয়ার সময় নিয়ে গেলে বেটার হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা দোকানের ভিউ আর স্টাফগুলোর আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, বুঝতে পারবেন না। ইফতারের আগে কিন্তু অন্য স্টাফ ছিল আর এখন কিন্তু অন্য স্টাফ, মানে দোকানের স্টাফ কিন্তু ইফতারের পর চেঞ্জ হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি বিল টিল দিয়ে দিলাম, এখান থেকে আমরা দুইটা মাঠা নিয়ে নিছি। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন একটা ঘোল আর একটা মাঠা আমি আমার বাসার জন্য নিয়ে নিলাম। তো এগুলো নিয়ে আমরা সরাসরি এখান থেকে বাসায় চলে যাব। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওতে যারা যারা লাইক করেন নাই তারা একটা করে লাইক করে দিন প্লিজ, সাবস্ক্রাইবও করে দিন ভাই।